আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল বাজারে গিয়েছিলাম পাশের উপজেলা শাহজাদপুর, ওইখানে আপনাদের গোস্ত দেখাতে পারিনি। শাহজাদপুরের সরিষাকুল বাজার গরুর গোস্তের দোকান নেই, হাঁসের গোস্তের দোকান নেই, যেখানে দেখাতে পারিনি। আর আজকে আমাদের একটা ভিন্ন আইটেম থাকছে মেহমানদারিতে। ওই তরকারি রাঁধতে গরুর গোস্ত লাগবে, অর্থাৎ গরুর গোস্তের সাথে কি দেব পরের ভিডিওতে দেখেন। খুব মজাদার একটা রেসিপি হতে চলছে। একেবারে ভোরেই চলে আসছে আমি আর মোতালেব ভাই গোস্ত নিতে। সরাসরি দেখলাম এখান থেকেই নেই, আজকে একটু ভিন্ন জায়গায় যাব। তো মোতালেব ভাইয়ের সাথে করে নিয়ে আসছি, ওই যে গোস্ত কাটাকাটি করছে, গোস্তের দোকানটাই দেখাই, কারণ কালকে তো গোস্তের দোকান দেখাই নাই, রেটটা জানাই নাই, এখনই জানাই আর কি। আসসালামু আলাইকুম মামা।
পানি নাই, এখন নাই। দেবো না, দেবো না, ওইটা দেবো।
আচ্ছা মামা, আজকে কত করে রেট বিক্রি করছেন?
650।
650। আচ্ছা, এখান থেকেই তো আমাকে দেবেন তাই না মামা?
ম্যানেজ করি, ম্যানেজ করি।
এখান থেকেই দেবেন তো?
হ্যাঁ, এখান থেকে দেবো।
এই যে দিচ্ছেন এটা জবাই করার সময় তো আমি আসি নাই না,
8 কেজি। 8 কেজি
ঠান্ডা তো এই জন্য আসতে পারি নাই। তাহলে আমাকে যেটা দিচ্ছেন এটা পুরুষ এরিয়া না মহিলা এরিয়া? জবাই করা তো দেখি নাই মামা।
বাবারে দেখা লাগবে না মামা, আইডিয়া কোনদিন গাই হয় না,
হ্যাঁ, গরুর ওলান কই? ওলান
ওলান নাই, ওই দেয় তো ওলান।
ওলান নাই, হ্যাঁ, দিচ্ছি আছে, হ্যাঁ, এইটাই ওলান।
এইটা এইটা। তাহলে আমার পুরুষ মনে হচ্ছে, এই গরুরই তো আবার। আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে 650 টাকা। দেখি এখান থেকে একেবারে সাইজ করে নিয়ে যাব। গরুর গোশ কাটা হচ্ছে আজকে, ঝামেলাটা বাড়িতে নেই না, যে এখানেই সাইজ করে নিয়ে যাবো। কারণ কষাইদেরও নাকি একটু সমস্যা হয়, ওইখানে আমার গরু নিয়ে যাবে, জবাই করে দিয়ে আসতো, এখানে আমাকে দেবে, পাশাপাশি অন্যান্য গ্রাহকরা নিচ্ছে। যখন আমি চিন্তা করলাম সকালবেলা আমি যাই, ছোট্ট একটা শুভ সকাল দেখাই। এই গোস্ত কেনা শেষ হলে নিয়ে যাব, ওই সাইডে বাড়িতে কি করছে সেটি দেখাবো। আজকে কি রেটে চলছে আজকে?
সোনালি ভালো
90 টাকা, আর হাইব্রিডটা 280 টাকা।
280, 290 না?
হ্যাঁ।
আচ্ছা, এই পাঁচটায় খাসি, কালকে তো খাসি দেখাতে পারিনি, আজকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কত কেজি, কত টাকা কেজি লাগিয়েছেন?
আজকে 900 টাকা কেজি।
900 টাকা কেজি খাসি।
খাসি।
এই যে খাসি জবাই করে সব ঝুলিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কত করে বিক্রি করছেন আজকে?
ভাই এখন ধরেন অরিজিনাল খাসি যেটা 920, 900,
900-র নিচে না, এক কথা।
আর ভেড়ার পাটা হলো 850।
ভেড়ার পাটা 850।
850।
আমি চিন্তা করছি তাহলে কিছু ভেড়া পালি, রোগ বালাই কম হয়, ভালো হবে না?
পালেন, পারলে আরো। হ্যাঁ ভালো হবে ভাই, ভালো হবে।
চাহিদা আছে তো,
চাহিদা আছে, ভেড়ার চাহিদা আছে, আবার গোস্ত ভালো হয়, গোস্ত টেস্টফুল।
তাহলে আমি ভেড়াই পালবো।
খাসির জন্য ভেড়ার গোস্ত ভালো হয়।
আবার গরুর পাশাপাশি দিয়ে ডজন ওখানে ভেড়া নিয়ে এসে ছেড়ে দিই, ভালো হবে না?
জি ভাই, হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
চাহিদা আছে তো।
চাহিদা আছে, ভেড়ার গোস্ত চাহিদা আছে, ভেড়ার চাহিদা।
দর্শক, এই হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌর মার্কেট। গতকাল মাংস দেখাতে পারিনি, অর্থাৎ গরুর গোস্তের দাম এবং খাসির গোস্তের দাম দেখাতে পারিনি, যে কারণে আজকে ভোরে আসছি যে এখান থেকেই গরুর গোস্ত নেব আর দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আজকে তাহলে কি রেটে বিক্রি হবে?
900, 920, 80।
চমৎকার আমাদের মার্কেটে যে খাসির গোস্তের দোকান, দাম জেনে নেওয়ার চেষ্টা করলাম। 900, 920, 950 এইভাবে বিক্রি হচ্ছে। দর্শক, আজকে শুভ সকাল, অর্থাৎ দিনের শুরুটা আরেকটি ভিডিও পাবেন। বাড়িতে কাজ চলছে আর আমি আসছি গোস্ত নিতে মোতালেব ভাইকে সাথে নিয়ে। দেখলাম যে আমাদের প্রিয় বন্ধুদের জানিয়ে দিই কিভাবে আমার দিনের কাজটা শুরু হলো। চেষ্টা করবো পরবর্তীতে বাড়িতে গিয়ে আরেকটি ছোট্ট ভিডিও দিতে। আর পূর্ণাঙ্গ ভিডিও তো পাবেই সন্ধ্যার পর। দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।